হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকে কথা বলতে যাচ্ছি যে গেমে তোমরা যে ভিপিএন দিয়ে আপডেট দিবা, এই ভিপিএন দিয়ে আপডেট দেওয়ার কারণে তোমাদের কি কি ক্ষতি হতে পারে, কি কি প্রবলেমে তোমরা পড়তে পারো। হয়তোবা তোমরা ইতিমধ্যে অনেকেই ভিপিএন দিয়ে তোমাদের গেমটা আপডেট করে ফেলেছো, কারণ তোমরা অনেক ইউটিউবারের ভিডিও দেখে থাকবে যেখানে ইউটিউবাররা দেখিয়েছে যে তারা ভিপিএন দিয়ে গেমটা আগেই আপডেট করে ফেলছে। তো গাইজ, এই ভিপিএন দিয়ে আপডেট করার কারণে তোমাদের কি কি ক্ষতি হতে পারে বা কি কি সমস্যায় পড়তে পারো সেই বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আর এখনও যারা গেম আপডেট দেও নাই ভিপিএন দিয়ে, তাদেরকে বলতেছি তোমরা গেম এখনই আপডেট দিও না। এমনকি গেমে যখন বাংলাদেশে যখন আমাদের গেমে আপডেট চলে আসবে তখনও তোমরা আপডেট দিবা না, because যাদের রেটিং কমে গেছে তাদেরকে তোমরা অবশ্যই কিনে রাখবা, বা যারা গেম থেকে রিমুভ হয়ে গেছে তাদেরকে তোমরা অবশ্যই গেমে কিনে রাখবা, কিনে তারপরে তোমরা আপডেট দিবা। সেক্ষেত্রে তোমাদের আইডিটা কিন্তু অন্যদের অন্যদের থেকে অনেক রেয়ার হবে। আর কোন কোন প্লেয়ারের রেটিং কমে গেছে এই বিষয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো এবং তাদেরকে কিনে রাখতে পারো। তো গাইজ, আজকে আর কথা বলবো না, ভিডিও শুরু করতে যাচ্ছি। তার আগে তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই ভাই, আমার ভিডিও দেখে তোমাদের যদি একটু উপকার হয়ে থাকে, যদি মনে হয় যে ভিডিওগুলো আমি তোমাদের উপকারের জন্য বানাই, হেল্পফুল ভিডিও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অন করে দিও। আর দেরি না করে আজকের ভিডিও শুরু করব, let's go. তো গাইজ, মেইন কথা হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে আপডেট কিন্তু আসে নাই। অন্যান্য সার্ভারে আসছে, তবে বাংলাদেশে কিন্তু ওইভাবে আপডেট এখনও আসে নাই। আমি যতটুকু শুনতে পারলাম যে অনেকের গুগলে দেখাচ্ছে বা অনেকের হচ্ছে প্লে স্টোরে দেখাচ্ছে যে আপডেট আসছে, অনেকের আবার আসছে না। যেমন আমার নিজেরই কিন্তু এখনও প্লে স্টোরে এটা আসে নাই যে গেমে আপডেট আসছে। আমি অনেকবার সার্চ দিয়ে দেখলাম এই ভিডিওটা বানানো বানার আগে যে আপডেট আসছে কিনা, কিন্তু এখনও পর্যন্ত আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু আপডেট আসে নাই। তো তোমরা অনেকেই কিন্তু ভিপিএন দিয়ে বাইরের দেশের সার্ভার থেকে তোমরা গেমটা আপডেট করতেছো, সেক্ষেত্রে তোমাদের কি কি প্রবলেম হতে পারে। অনেকে ভাবতেছো গাইজ যে তোমাদের আপডেট ভিপিএন দিয়ে দেওয়ার কারণে হয়তো বা আইডি ব্যান হয়ে যাবে। সত্যি বলতে ভিপিএন দিয়ে আপডেট দিলে তোমাদের আইডি ব্যান বা এরকম কোনো প্রবলেমে তোমাদেরকে পড়তে হবে না, কিন্তু ভিপিএন দিয়ে যদি তোমরা আপডেট দাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের সার্ভারজনিত প্রবলেমে পড়তে হবে, যেমন নেট প্রবলেম হতে পারে। এখন আমি অনেকের কাছ থেকে শুনতে পারলাম যে অনেককে গেমে ঢুকতে দিচ্ছে না নেট প্রবলেমের কারণে। এটা বাইরের দেশ থেকে বাইরের দেশের সার্ভার থেকে আপডেট দেওয়ার কারণে কিন্তু এই প্রবলেমটা হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে তোমরা হচ্ছে আপডেট হবে ঠিকই গেম, কিন্তু যখন তোমরা ভিপিএন ছাড়া গেমে ঢুকবা বা প্লে স্টোরে ঢুকবা তখন দেখবা গেমটা কিন্তু টোয়েন্টি ফোরেই রয়েছে, টোয়েন্টি ফাইভ কিন্তু হয় নাই, টোয়েন্টি ফাইভ আপডেটের গেম তুমি পাবা না। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আমার পার্সোনাল মতামত হচ্ছে তোমরা ভিপিএন দিয়ে আপডেট দেওয়ার কোনো দরকার নাই ভাই। যখন আমাদের বাংলাদেশে গেমটা অফিসিয়ালি আপডেট লঞ্চ করবে তখন তোমরা বাংলাদেশ সার্ভার থেকেই আপডেটটা দিবা। সেক্ষেত্রে তোমাদের জন্য আমি মনে করি সব দিক থেকেই ভালো হবে। আর এখন তোমরা যে প্লেয়ারগুলো রিমুভ হয়ে গেছে বা রেটিং কমছে সেই প্লেয়ারগুলো কিনে রাখো, এখনই আপডেট দেওয়ার কোনো দরকার নাই ভিপিএন দিয়ে। ভাই আমরা বাংলাদেশে তো আপডেট আসবেই, তো বাংলাদেশ থেকেই দিব, বাইরের দেশ থেকে আমাদের আপডেট দেওয়ার কি দরকার ভাই, আমাদের ভিপিএন দিয়ে কেন আপডেট দিতে হবে? তো ভাই আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো জানোই কি করতে হবে। আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শেষ করতেছি, তোমাদের সময় নষ্ট করব না। তো গুড বাই, আল্লাহ হাফেজ।